পডকাস্টে আমার ক্যারিয়ার কি ভালো?
আচ্ছা, দেখে দিচ্ছি।
দেখা যাক কি হয়।
পেন্ডুলাম ক্রিস্টাল, প্লিজ তুমি বলে দাও প্রীতিদের পডকাস্ট কেরিয়ার কি ভালো? ইয়েস হলে ক্লকওয়াইজ মুভ করো, না হলে অ্যান্টি ক্লকওয়াইজ।
ওরে বাবা! হ্যাঁ, মেডিটেশন নিয়ে আমি কিছু জানবো, মানে কিভাবে মেডিটেশন করা উচিত।
মেডিটেশন দেখো, কোনো চ্যানেল বা কিছু থেকে দেখে করা উচিত নয়, কারণ ওখানে অনেক ভুলভালও থাকে। তো কোনো গাইডেড মেডিটেশন যদি কোনো কেউ তোমায় দেয় বা তুমি কোনো healing সেশন তুমি মানে নিয়েছো বা কোনো মডালিটি হিলিংয়ের তুমি জানো, সেই মেডিটেশনগুলো করা ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া মেডিটেশনে কিন্তু black magic কাটবে না।
পডকাস্টের এই পার্টে আমরা এমন কিছু দেখব এর আগে হয়তো আপনারা এরকমভাবে কোনো পডকাস্টে দেখেননি। এই পার্টে আমরা healing নিয়ে জানবো, সত্যিই কি healing হয়? চলুন দেখে নিই। রূপমদা, তুমি বলছিলে যে তোমার কাছে কিছু ক্রিস্টাল বল রয়েছে, যদি আমি কোনো কোয়েশ্চেন করি তো সেটা কি ইয়েস আর নোতে অ্যান্সার পাবো?
হ্যাঁ, পেন্ডুলাম। একদম একদম একদম, মানে যেহেতু এখানে বোর্ডটা নেই, আমি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ করে দেখাবো যে পজিটিভ হলে ক্লকওয়াইজ মুভ করবে, নেগেটিভ হলে অ্যান্টি ক্লকওয়াইজ।
হুম হুম হুম
আমার কাছে একটা এল রড বলে একটা যন্ত্র আছে, যেটা দিয়ে অরা চেক করা যায়। তো ওটাতে কি হয়, মানে অরাটা যদি তোমার ওপেন থাকে ওটা অটোমেটিক ওপেন হয়ে যায়, যদি black magic থাকে ওটা ক্রস হয়ে থাকে, ওটা খোলে না।
ক্রস হয়ে যায়।
একদম একদম। তো এটা আমরা নেক্সট দেখাবো।
একদম। খুব ভালো মাপের হয়েছে যেটা হয়েছে, একটু নড়ছে না।
পুরো ব্লক।
ওরে বাবা! আচ্ছা, তো আমার একটাই প্রশ্ন, তো পডকাস্টে আমার ক্যারিয়ার কি ভালো?
আচ্ছা, দেখে দিচ্ছি।
দেখা যাক কি হয়।
পেন্ডুলাম ক্রিস্টাল, প্লিজ তুমি বলে দাও প্রীতিদের পডকাস্ট কেরিয়ার কি ভালো? ইয়েস হলে ক্লকওয়াইজ মুভ করো, না হলে অ্যান্টি ক্লকওয়াইজ।
সরি, পডকাস্টের মাঝেই চলে আসলাম। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতেই ভুলে যাচ্ছেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভালো ভালো গেস্ট আনতে অনেক সাহায্য করে।
ক্লকওয়াইজ মুভ করছে এটা। Thank you. Stop moving, stop. তো খুব ভালো, তোমার কেরিয়ার পডকাস্টে খুব ভালো গ্রো করবে একদম।
খুব ভালো গ্রোথ হবে। যাক, একটা ভালো পজিটিভ পেয়েছি, কারণ যেটা হয়েছে। তো এবার আমি জানতে চাইবো, এই যে আমার যে অরাটা পুরো ব্লক আসলো, তুমি বললে, কারণ যে আমার ওপর কোনো ব্ল্যাক ম্যাজিক বা কোনো অ্যাটাক হয়ে থাকে, তো আমি সেটা নিয়ে বলবো যে কারণ আমি কিন্তু খুব মানে স্পিরিচুয়াল বলতে আমি এই যে অফিসে আসি তার আগেও রোজ পুজো করা বা এগুলোর সাথে মানে ব্লক হওয়ার কোনো কারণ নেই, মানে তুমি স্পিরিচুয়াল হলেও তোমার ওপর কেউ অ্যাটাক করতে পারে।
হুম, একদম একদম। হুম, না, একদম আরামসে।
মানে এটা কিসের জন্য, মানে যে নেম ফেম বা পডকাস্টের এত ভালো এ দেখে কি
হ্যাঁ, মানে তোমার এত মানে ফেম হচ্ছে বা তোমার এত উন্নতি হচ্ছে বা তুমি এত তোমাকে লোকে চিনছে, প্রসপার করছো, সেটা অনেকেরই মানে জেলাস হওয়ার কারণ হয়ে দাঁড়ায়।
ফেম হচ্ছে? হুম।
কেন তুমি উন্নতি করবে, তুমি কেন ডাউন হবে না?
আচ্ছা, সেটা।
এটা তাদের মানে ইচ্ছে যে তুমি নিচে চলে যাও বা উন্নতিই করো না।
হুম
এটা আমার ক্ষেত্রেও হয়েছে এবং আমার ক্ষেত্রে বহু অ্যাটাক আছে এবং খুব ক্লোজ ফ্রেন্ড থেকেও এসে এই অ্যাটাক এসছে এবং এটা আমি পরবর্তীকালে জানতে পারি, <clears throat> নিজেও প্রোটেকশন ক্রিয়েট করি এবং শিল্ড নিই।
হুম।
এছাড়াও কিছু জিনিসপত্র নিয়ে আমি যাতে আমার উপর অ্যাটাক না আসে, লাইক ক্রিস্টালস, লাইক কিছু কবচ যেটা আমার মায়ং থেকে কাজ হয়, তো ওই প্রোটেকশনগুলো আমি নিয়েছি। এবং মানে এরকম হয়েছে যখন ওই ক্রিস্টালটা নুন জলে ডুবিয়ে রাখা হয়, ওটা 15 ডেজ অন্তর অন্তর জলটা চেঞ্জ করতে হয়, ওটা 1 উইকের মধ্যে জল কমে যেত।
হুম।
একটা গামলা ভরা একটা জল এবং তার মধ্যে একটা বড় ক্রিস্টাল বসানো, যেটাকে প্রোগ্রামিং করলে তোমার উপর শিল্ড ক্রিয়েট করবে। অ্যাট্যাক বেশি আসলেই জল কমতে শুরু করবে তাড়াতাড়ি।
আচ্ছা।
এটা রিপিটেডলি হতো তখন। এখন অনেকটা ঠিক হয়ে গেছে, এখন অতটাও অ্যাট্যাক নেই, কিন্তু এখন জল কমে না। যখন মানে অ্যাট্যাক বেশি ছিল প্রচণ্ড পরিমাণে জল কমে যেত এবং পুরো ওই ক্রিস্টালটাতে নুনের সেডিমেন্ট পড়ে যেত।
হুম
তো এটা থেকে বোঝা যেত যে আমার উপর কতটা অ্যাট্যাক। সেম ওয়েতে তোমার উপরেই তোমার অরাটা দেখলে পুরো ব্লক হয়ে রয়েছে, এই এল রড দিয়ে যেটা আমরা চেক করলাম ওটাতে অরাটাকে ক্লিয়ারলি দেখিয়ে দেয় যে তোমার অরা ব্লক না ওপেন।
হুম হুম। আচ্ছা।
তোমার অরা যদি ডাউন থাকে কোনো কারণে বা তুমি ধরো খুব উইক, তোমার অরা ডাউন রয়েছে, তোমার অরা খুব কাছে গিয়ে ওপেন হবে।
হুম।
ব্লক তখনই হয় যখন তোমার উপর ব্ল্যাক ম্যাজিক করা বা কোনো কিছু করা রয়েছে, কোনো কাজ করা রয়েছে যাতে তোমার সার্বিক উন্নতিটা না হয় বা বেঁধে রাখার চেষ্টা করা হয়।
হুম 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 কারণ আমার কাছে গিয়েও দেখলাম ওটা খুললো না, মানে কিছু খারাপ কিছুই করা হয়েছে।
খুলছে না। একদম একদম একদম,
যাক, আমার জন্য খারাপ হলেও আমি চাইবো আমার অডিয়েন্সের যাতে ভালো হয়। কারোর যদি কোনো উপকার হয় তাহলে সেটা তো একটা অবভিয়াসলি গুড কর্মা ক্রিয়েট করবে আমাদের, তো সেটাই চাইবো।
ডেফিনেটলি, একদমই একদমই তাই।
তো এর জন্য আমরা যেটা দেখলাম, এটা কি রূপমদা?
হ্যাঁ,
এটা হাতে নেওয়ার পর কিন্তু আমার ওরা অনেক চেঞ্জ হয়েছে।
এটা হচ্ছে অরা বুস্টার।
হুম।
এটা অরাকে ব্রাইট করে দেয়, বুস্ট করে দেয়। সেটা যে কোনো অরা, তোমার হোক বা রুমের হোক, অরাকে চেঞ্জ করে।
হ্যাঁ।
এটা যখন বাড়ি তৈরি হয় মাটিতে পোতানো হয়, যাতে ওই বাড়ি প্রোটেক্টেড থাকে বা খুব এনার্জাইজ থাকে, নেগেটিভিটি না আসে চট করে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এটা সঙ্গে রাখলে অরার লেভেলটাকে বাড়িয়ে দেয়, ডায়ামিটারটাকে আরও বাড়িয়ে দেয়। তুমি নিজে দেখলে যে তোমার অরা ব্লক, এটা হাতে নেওয়ার পর কিন্তু তোমার অরাটা ব্রাইট হলো। এটা যেটা করে সেটা হচ্ছে অরাকে ব্রাইট করার সঙ্গে সঙ্গে তোমার পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করবে, তোমার ভালো কাজকে অ্যাট্রাক্ট করবে।
হুম হুম।
এইটাই এটার কাজ।
মানে আমার ওপর যে অ্যাটাকটা হয়েছে তার জন্য আমি যদি এটা কাছে রাখি তো আমার জন্য সেটা বেটার হবে, অনেকটা এফেক্ট করবে।
হুম হুম অনেকটা এফেক্ট করবে এবং চেঞ্জেস আসবে। তো অলওয়েজ যখন কোনো কাজে থাকবে বা কোনো পজিটিভ কিছু করতে চাইছো, এটা হাতে রাখবে, সঙ্গে রাখবে। এবং তুমি রাত্রিবেলা বালিশের পাশে নিয়েও শুতে পারো। এটা মোবাইলের যে রেজগুলো বেরোয় সেটাকে অ্যাবজর্ব করতে থাকে পাশে।
হুম হুম। বালিশের নিচে না পাশে? পাশে।
খুব এফেক্টিভ এই অরা বুস্টার। মানে আমি অনেককে দিয়ে থাকি যারা বাড়ির কর্নারেও রাখে, সেখানেও মানে তুমি যদি বাড়িতে ঢোকো তখন তোমার খুব এনার্জাইজ লাগবে বা খুব মানে পিওর লাগবে, ভালো লাগবে।
হুম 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 হুম।
অনেক বাড়িতে হয় না যে ঢুকে ইচ্ছা করছে না থাকতে, বেরিয়ে যেতে ইচ্ছা করে, এরকম অনেকের সাথে হয়। তো তখন আমি অরা বুস্টারটাকে সাজেস্ট করি, ভীষণ এফেক্টিভ।
আচ্ছা আচ্ছা। আর এটা দেখলাম, এটা কি রূপমদা?
এটা হচ্ছে টিবেটিয়ান বোল। এটা সাউন্ড হিলিংয়ের জন্য কাজে লাগে, অরা চক্রকে ক্লিন করে। এটা তুমি দেখলে তোমার যখন তোমার উপর আমি এটাকে অ্যাপ্লাই করলাম, আফটার এই হিলিংটা তোমাকে যখন আমি অরাটা চেক করলাম তখন কিন্তু তোমার অরাটা কিন্তু কিছুটা হলেও খুলেছিল।
হুম হুম। খুলেছিল।
তারপরে আবার দেখালো ব্লক, কারণ ওটা তো তুমি কাজ করছো না তখন ওটার উপর, জাস্ট ইনস্ট্যান্ট ওটাকে ওপেন করে দেয়, এই ক্লেনজিংটা করে দেয়।
ব্লক মানে। হুম হুম হুম।
এবং বাড়িতে যদি নেগেটিভিটি থাকে এই টিবেটিয়ান বোল দিয়ে কিন্তু হিল করা হয়। এবং এটা মনেস্ট্রিতেও ভীষণভাবে ইউজ করে যারা লামারা, এই টিবেটিয়ান বোলটাকে কিন্তু ক্লেনজিংয়ের জন্য ভীষণভাবে ইউজ করে।
আচ্ছা। হুম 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 হুম। বাট নর্মালি মানুষ কি করতে পারবে, মানে কারোর যদি সত্যি এরকম হয়ে থাকে তো সাময়িক কিছু মেডিটেশন বা কি করা যায়?
দেখো, মেডিটেশনে কিন্তু black magic কাটবে না।
না।
ব্ল্যাক ম্যাজিকের জন্য প্রপার তোমাকে healing বা অয়েল বা তোমার কিছু জিনিসপত্র থাকে, কাজকর্ম থাকে, সেইগুলো করাতে হবে। আর অয়েল আছে, ওরা তোমার ব্ল্যাক ম্যাজিক যদি থাকে তাহলে তিনটে অয়েল আমি ভীষণভাবে সাজেস্ট করি।
কিরকম অয়েল যদি একটু বলো।
একটা হচ্ছে অরা ক্লেনজার, সাইকিক অ্যাটাক রিমুভাল আর black magic removal.
হুম হুম
অরা ক্লেন্সারটা নুন জল যেটা তুমি করছো তার মধ্যে 2 ফোঁটা দিবে, সাইকিক অ্যাটাকটাও 2 ফোঁটা দিয়ে ওটা দিয়ে স্নান করে নেবে।
হুম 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 হুম
ব্ল্যাক ম্যাজিকটা ডিফিউজারে জ্বালাবে ঘরে, এবং অদ্ভুতভাবে ব্ল্যাক ম্যাজিক ডিফিউজারে জ্বালালে তোমার কিন্তু হয়তো মাথা ধরতে পারে বা একটু লুজ মোশনে হতে পারে দু তিনবার, কারণ ওটা ভিতর থেকে নেগেটিভিটিকে বার করে টেনে, বা ভমিটিং কোনো এফেক্ট আসতে পারে, তারপর কিন্তু ক্লিন হয়ে যাবে।
হুম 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 হুম।
এবং বাড়িতে যারা যারা আরও মানে মেম্বার্সরা আছে, তাদের যাদের উপর ব্ল্যাক ম্যাজিকের কোনো এফেক্ট নেই, যার উপর আছে শুধু তারই হবে এটা, বাকিদের কিন্তু কোনো এফেক্ট করবে না।
আচ্ছা।
এই তিনটে অয়েল ভীষণভাবে ইম্পর্ট্যান্ট ইউজ করা। তার সাথে healing সেশন হয়, সেটা নিতে পারে, বা আমার মায়ং থেকে যেটা বলছিলাম কবচ, যেটা প্রোটেকশনের জন্য ভীষণ, কারণ ব্ল্যাক ম্যাজিক যে করে সে রিপিটেডলি করতে থাকে।
হুম। মানে তখন এটাতেও কোনো কাজ করবে না?
না, এটা সাময়িক তোমাকে চেঞ্জেস দেবে, প্রপার তোমাকে ক্লেনজিং করতে হবে ব্ল্যাক ম্যাজিকে, কারণ black magic একবার হয়ে গেলে সেটাকে ভিতর থেকে বার করতে হয়, কোনো কিছু ঠেকনা দিয়ে কিছু হবে না, এটা ওটাকে প্রপারলি ওর যে অয়েল আর যদি healing নিতে পারে খুব ভালো হয়, অনেক চেঞ্জেস, মানে সে একদম ফিট হয়ে যাবে, ল্যাথার্জি এফেক্ট বা কাজকর্মের সমস্যা হচ্ছে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে।
সাময়িক। হুম। তখন কি শুধু এই অয়েলগুলো ইউজ করলেই হয়ে যাবে? তাই না? রূপম দা, এছাড়াও মানুষ মেডিটেশন নিয়ে আমি কিছু জানবো, মানে কিভাবে মেডিটেশন করা উচিত?
হ্যাঁ, মেডিটেশন দেখো কোনো চ্যানেল বা কিছু থেকে দেখে করা উচিত নয়, কারণ ওখানে অনেক ভুলভালও থাকে।
হুম
তো কোনো গাইডেড মেডিটেশন যদি কোনো কেউ তোমায় দেয় বা তুমি কোনো healing সেশন তুমি মানে নিয়েছো বা কোনো মডালিটি হিলিংয়ের তুমি জানো, সেই মেডিটেশনগুলো করা ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়াও আমি নিজেও কিছু মেডিটেশন ক্রিয়েট করেছি এবং আমার ক্লায়েন্টদের দিয়ে থাকি।
হুম
মেডিটেশনে তোমার চক্র ব্যালেন্স হবে, বলে না 7 চাকরা ব্রেসলেট পরলে চক্র খুব ভালো হয়, ব্যালেন্স হয়, কিচ্ছু হয় না।
হুম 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 হুম
মেডিটেশনটা ভীষণ ইম্পর্টেন্ট, ওটাতেই তোমার চক্র ক্লেনজিং হবে এবং চক্র ব্যালেন্স হতে শুরু হবে। এই চক্র ব্যালেন্স যখনই হতে শুরু হবে তোমার অর্ধেক প্রবলেম সলভ হতে শুরু হবে, তোমার কিছু করতেই হবে না তার জন্য। চক্র ব্যালেন্সটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আমাদের চক্রের সাইজ, যেটা আমি ওই মেপে দেখাচ্ছিলাম এল রড দিয়ে, এরকম হয়ে থাকে বা ক্রস হয়ে যায়, ব্লক থাকে।
হুম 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 হুম
চক্রের প্রত্যেকটা সাইজ হচ্ছে 6 ইঞ্চেস মিনিমাম।
হুম
ওটা যদি বাড়ে খুব ভালো, ছোট হয়ে গেলে সমস্যা।
হুম।
তো চক্রকে ব্যালেন্স করার, অরাকে স্ট্রং করার জন্য মেডিটেশন মাস্ট।
আচ্ছা, আর কিছু চ্যান্টিং যদি বলো।
চ্যান্টিং কিছু হয়, যেমন আমরা ওম চ্যান্টিং যদি করতে পারি ভীষণ ভালো হয়।
হুম হুম
কিছু তোমার নাম্মেহ রেঙ্গে কেউ, যেটা আমি বলছিলাম গৌতম বুদ্ধের লোটাস সূত্র থেকে নেওয়া এই চ্যান্টিংটা, এটাতে ভীষণভাবে পজিটিভিটি অ্যাট্রাক্ট করে, নেগেটিভিটিকে দূর করে, অবস্টাকলস রিমুভ করে।
হুম হুম হুম
ওটা তুমিও করতে পারো, যে কেউ করতে পারে, ওটা টেকনিক হয়, ওটা আমি বলে দেবো।
হুম
ওই চ্যান্টিংও যদি তুমি করতে পারো ভীষণ এফেক্টিভ, ভীষণ ভালো।
হুম। পডকাস্টের এই পার্ট এখানেই শেষ হচ্ছে, আর আপনারা প্রীতিকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।